চাঁদের আলোয় শুরু হল দুই যোদ্ধার ভাগ্য নির্ধারণের যুদ্ধ।
একজনের হাতে অন্ধকার, আরেকজনের হাতে আগুন। এখন সংঘর্ষ অনিবার্য। দুই শক্তি বজ্রের গতিতে এগিয়ে আসছে। প্রথম আঘাতেই পর্বত কেঁপে উঠল।
একজনের আক্রমণ যেন ঝড়ের মতো, আরেকজনের প্রতিরোধ বাতাসের মতো হালকা। অন্ধকার বনাম আগুন, শক্তির দ্বন্দ্বে পৃথিবীও নড়ে উঠল।
এই আঘাত যেন আকাশ ছিঁড়ে দিয়েছে। প্রতিটি আঘাতের উত্তর আছে, কেউ হার মানতে রাজি নয়। চোখের দৃষ্টিতেই বোঝা যায় এ লড়াই শেষ হতে এখনো দেরি আছে। তাদের সংঘর্ষে পৃথিবী কাঁপছে।